ये बैत नहीं
বয়াত গ্রহণকারী সর্বান্তকরণে একথার অঙ্গীকার করবে যে এখন থেকে ভবিষ্যতে কবরে যাওয়া পর্যন্ত শিরক থেকে বিরত থাকবে। মিথ্যা, ব্যভিচার, কামলোলুপ দৃষ্টি, সকল প্রকার অবাধ্যতা ও পাপাচার, অন্যায়, খিয়ানত এবং নৈরাজ্য ও বিদ্রোহের সকল পথ পরিহার করে চলবে। প্রবৃত্তির উত্তেজনা যতই প্রবল হোক না কেন এর কাছে পরাভূত হবে না। খোদা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুযায়ী বিনা ব্যতিক্রমে নিয়মিত ৫ বেলার নামাজ পড়বে, আর যথাসাধ্য তাহাজ্জুদ নামাজ পড়ার ও প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ প্রেরণের এবং প্রত্যহ নিজ পাপসমূহের জন্য ক্ষমা প্রার্থনা ও ইস্তেগফার করার স্থায়ী অভ্যাস করবে। আন্তরিক ভালোবাসার সাথে খোদা তাআলার অনুগ্রহরাজি স্মরণ করে তাঁর প্রশংসা ও গুণকীর্তন করাকে দৈনন্দিন অভ্যাসে পরিণত করবে। প্রবৃত্তির উত্তেজনার বশবর্তী হয়ে সামগ্রিকভাবে আল্লাহর সৃষ্ট কোনো জীবকে আর বিশেষভাবে কোনো মুসলমানকে কথায় বা কাজে অথবা অন্য কোনোভাবে কোনো প্রকার অন্যায় কষ্ট দেবে না। সুখে দুঃখে, স্বাচ্ছন্দ্যে কাঠিন্যে, সম্পদে বিপদে সকল অবস্থায় খোদা তাআলার সাথে বিশ্বস্ততা রক্ষা করবে। সকল অবস্থা ও পরিস্থিতিতে ঐশী সিদ্ধান্ত সন্তুষ্ট চিত্তে মেনে নেবে। তাঁর পথে সকল প্রকার লাঞ্ছনা গঞ্জনা ও দুঃখ কষ্ট বরণ করে নিতে প্রস্তুত থাকবে। কোনো বিপদ এসে উপস্থিত হলে এ থেকে বিমুখ হবে না, বরং সম্মুখ পানে এগিয়ে যাবে। সামাজিক কদাচার ও কুপ্রবৃত্তির দাসত্ব পরিহার করবে। কোরআনের অনুশাসন শতভাগ শিরোধার্য করবে এবং আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনাবলী নিজ জীবনের প্রতিটি ক্ষেত্রে কর্মপন্থা হিসেবে অবলম্বন করবে। অহংকার ও দম্ভ সর্বতোভাবে বর্জন করবে। নম্রতা, বিনয়, সদাচরণ, সহনশীলতা ও দীনতার সাথে জীবনযাপন করবে। ধর্ম ও ধর্মের সম্মান এবং ইসলামের প্রতি আন্তরিকতাকে নিজ ধন, প্রাণ, মান সম্ভ্রম, সন্তান সন্ততি ও সকল প্রিয়জন হতে প্রিয়তর জ্ঞান করবে। কেবল আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে তাঁর সৃষ্ট সকল জীবের সেবায় রত থাকবে এবং খোদা প্রদত্ত নিজ শক্তি ও সম্পদ ব্যয় করে মানবজাতির যথাসাধ্য হিত সাধন করবে। শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে মারুফ তথা ধর্মানুমোদিত সকল আজ্ঞা পালন করার প্রতিজ্ঞায় এই অধমের সাথে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে আমৃত্যু এতে অটল থাকবে। আর এই ভ্রাতৃত্ব বন্ধন এমন মহান পর্যায়ে উপনীত থাকবে যার দৃষ্টান্ত জাগতিক কোনো সম্পর্ক ও বন্ধনে এবং কোনো সেবকসুলভ অবস্থার মাঝে খুঁজে পাওয়া যাবে না।
وأشهد أن محمدا عبده ورسوله।